আমরা ফ্যাসিবাদী ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়েছি। সুতরাং আমরা যদি চিন্তা করি, আমরা পুরো বাংলাদেশ ব্লকেড করে দেব। আমরা বলে দিচ্ছি, নির্বাচনের আগেই আপনারা সুষ্ঠুভাবে জাবের ভাইয়ের উপর যে হামলা হয়েছে, হাদি ভাইকে যে হত্যা করা হয়েছে, তার সুষ্ঠু তদন্ত করে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন। আপনারা কত বড় নির্লজ্জ হতে পারেন, কত বড় নিচু মন মানসিকতার হতে পারেন যে একটা মানুষ মরার আগে বলে গিয়েছে, আমি মারা যাওয়ার পর অন্তত আপনারা আমার হত্যার বিচারটা করবেন। আপনারা তো তা করেননি, বরং তার হত্যার বিচারের দাবিতে যারা মাঠে নেমেছে তাদের উপরে আপনারা হামলা চালিয়েছেন। আপনাদের বিবেক, বুদ্ধি, মানসিকতা আপনারা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছেন। আপনারা ফ্যাসিস্টের মতো আচরণ করছেন বর্তমানে। গতকাল রাত থেকে হাদি ভাইয়ের স্ত্রী, যিনি পর্দানশীন একজন বোন, তিনি রাজপথে অবস্থান করছে। ডিসি মাসুদ কোন ধরনের নির্লজ্জ হতে পারে? সে এসে বলতেছে এখান থেকে উঠে যাওয়ার জন্য। আমরা বলে দিচ্ছি, রাঘব বোয়ালদের এখানে হাত আছে। রাঘব বোয়াল যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছেন, আমরা বলে দিচ্ছি, আপনারা দ্রুত রাঘব বোয়ালদের বের করে আনুন, না হলে কিন্তু বাংলার সর্বস্তরের জনগণ আবার রাজপথে নামবে, আবার জুলাই অভ্যুত্থানের মতো অভ্যুত্থানের ডাক দিবে ইনশাআল্লাহ। বলে দিচ্ছি, আপনারা আমাদেরকে কখনোই দমাতে পারবেন না। আমি আবারও বলে দিতে চাই, বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ করো চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। দুর্বৃত্তরা বুঝে নিক যে আমরা এখনো জুলাই ভুলিনি, আমরা হাদি ভাইকে ভুলিনি। আমরা হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবি চাই, বিচারের দাবি, বিচার করতেই হবে, খুনিদেরকে অতি শীঘ্রই অ্যারেস্ট করতে হবে। আসলে আমার বলার ভাষা নেই, আমি কিভাবে গুছিয়ে কথা বলবো, আমি সেই আমার মস্তিষ্ক থেকে সেই শব্দগুলো আসতেছে না। আজকে যে ঘটনাটি ঘটেছে, এটি বাঙালি হিসাবে আমাদের জন্য নির্লজ্জের। যে হাদি ভাই তার উত্তরসূরি রেখে গিয়েছে জাবের ভাই, জাবের ভাইয়ের উপর আপনারা হামলা চালিয়েছেন। আসলে আমার বলার ভাষা নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।